মায়া আর সুশাসন, তাই সম্মুখে দাঁড়িয়েছি দিতে বিদায়ী ভাষণ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। এসডিবি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ এর বিদায় উপলক্ষে আজকের মাহফিলের মধ্যে উপস্থিত আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন নীতি নির্ধারক প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিরউদ্দিন এবং আরও উপস্থিত আছেন শিক্ষক শিক্ষিকা ও আমার সামনে উপবিষ্ট ছোট ভাই বোনেরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে অসংখ্য শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তাহার এক বিশেষ হুকুমে বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচার থেকে বিরত রেখে আজকের মতো একটি পবিত্র মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক ও সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ দরবারে আরও একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আসলে আমি সেই দিন এই বিদ্যালয়ে প্রথম এসেছিলাম, সেই দিন অনেক কান্না করেছিলাম, আমি স্কুলে যাব না যাব না, কিন্তু কে শুনে কার কথা, আম্মুর চিল্লানিতে ঠিকই স্কুলে আসা লাগতো। তারপর ধীরে ধীরে স্কুলে তৈরি হলো কিছু বন্ধু, তারপর আমার প্রিয় শিক্ষক শিক্ষার্থীদের সাথে একটা ভালো রিলেশন। এভাবে কেটে গেল আমাদের পাঁচটি বছর। আমাদের সেই পাঁচটি বছর স্মৃতির পাতায় পড়ে যাচ্ছে। আসলে আমার কথা এটাই, এসডিবি উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি আর ভালোবাসার নাম। একটা কথা শুনতে বিষণ্ণ লাগলো, এটাই সত্যি যে একদিন আমাদের সকলকে এই প্রাণের ক্যাম্পাসটাকে ছেড়ে চলে যেতে হবে। তখন আমি বলবো না আমি এসডিবি উচ্চ বিদ্যালয় পড়ি, তখন আমি বলবো আমি এসডিবি উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তখন আমি বলবো না আমি সবার সাথে প্রচণ্ড দাঁড়িয়ে অ্যাসেম্বলি করি, তখন আমি বলবো আমি সবার সাথে দাঁড়িয়ে প্রচণ্ড অ্যাসেম্বলি করতাম। তখন আমি বলবো না আমি আমার প্রিয় নাসির স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ সহকারে শুনি, তখন আমি বলবো প্রিয় নাসির স্যারের মোটিভেশনাল কথাগুলো মনোযোগ সহকারে শুনতাম। তাহলে সব কিছু একদিন আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য লাস্ট দিন। আগামীকাল থেকে সব কিছু আমাদের জন্য অতীত হয়ে দাঁড়াবে। আসলে আজকের পরিস্থিতিতে আমি নিজেকে মানিয়ে নিতে পারছি না। আমি হয়তো স্কুলে অনেক সময় অনেক বক্তৃতা দিয়েছি, তখন আমার কথার একটা স্পিড ছিল, কিন্তু আজকে আমি কি বলবো, আমার ভাষা আমি যেন হারিয়ে ফেলেছি। আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু পৃথিবীতে চিরকাল পৃথিবীতে থাকবো না। ঠিক তেমনইভাবে এই বিদ্যালয়টা, এই বিদ্যালয়ের ক্যাম্পাসটা, এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা সবাই আমার কাছে অনেক সুন্দর, কিন্তু আফসোস বাস্তবতার প্রেক্ষাপটে আমরা তাদের থেকে বিদায় নিতেছি। আসলে সব কিছু শেষ। আতাউর স্যার আর কালকে বল কাল থেকে বলবে না যে পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে আসিও। নাজির স্যার, আতাউর স্যার, লালটু স্যার, সেই স্যারদের অনুপ্রেরণাগুলো খুব মিস করবো। ডলার স্যার, শাহজাহান স্যার আর বলবে না কি করে খাবি রে বাজি, একটু ভালো করে লেখাপড়া কর। আর হয়তো শিক্ষকদের মাথা ব্যথার যন্ত্রণা হতে পারবো না। আসলে আমরা অনেকেই হয়তো শিক্ষকদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তারা যেভাবে চেয়েছে আমরা হয়তো তাদের সাথে সে ব্যবহার করতে পারিনি।
আজকে যদি আমরা এই বিদ্যালয়ে লেখাপড়া না করে অন্য বিদ্যালয়ে লেখাপড়া করতাম, হয়তো অন্য বিদ্যালয়ের শিক্ষকরা আমাদের টিসি দিয়ে দিতেন, কিন্তু আমাদের শিক্ষকরা সেটা না করে তাদের সন্তানের মতো করে আগলে রেখে পড়ালেখা করিয়েছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এই রমজান মাসের মধ্যে এই স্কুলের টিচাররা প্রচণ্ড রোদের মধ্য দিয়ে রোজা থেকে আমাদের জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসতেন। আসলে এই স্মৃতিগুলো ভুলার নয়। আজকে আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আল্লাহ তাআলার কাছে আমার একটাই চাওয়া, আমার একটাই চাওয়া, আল্লাহ তাআলা যেন আপনার আমার শিক্ষকদের জান্নাতের উচ্চ মাকাম দান করে, বলেন আমিন। আমি শুনেছি চল্লিশ জন আমিন বললে দোয়া কবুল হয়, আমরা আরেকবার বলি আমিন। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, আপনাদের এই মহান আদর্শকে বুকে ধারণ করে আলো ছড়াবো দিক দিগন্তে, প্রত্যেকটা চ্যালেঞ্জের মোকাবিলা করব। আর দোয়া করবেন স্যার, আমরা যেন আপনাদের সেই শিক্ষাটা সাথে নিয়ে সত্যকে সত্য বলে আখ্যায়িত করতে পারি, আর যেটা অন্যায় সেটাকে অন্যায় বলে আখ্যায়িত করতে পারি। আর হ্যাঁ, দোয়া করবেন আমাদের আজকের আপনাদের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছি সে শিক্ষাটা দিয়ে যেন একজনের হাতে পেস্তলের বিপরীতে একটা কলম তুলে দিতে পারি, তবে সেটাই হবে আপনাদের কাছ থেকে পাওয়া আমার প্রকৃত শিক্ষা। আমি যদি আজকে আমার শিক্ষকদের সাথে ঘটে যাওয়া ইতিহাস বলি, তাহলে হয়তো আজকে আপনারা বিরক্ত হয়ে অনেকেই চলে যাবেন, তাও কাহিনী বলা শেষ হবে না। আমার আমার স্কুলের জুনিয়র ভাইরা, তোমাদের আমরা কতটা ভালোবাসা দিতে পেরেছি জানি না, কিন্তু তোমাদের কাছ থেকে যে সম্মান পেয়েছি তা আজীবনের ভোলার নয়। সত্যি আমরা তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ। তোমরা সবসময় শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করবে, আর আমরা যদি তোমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই আমাদের মাফ করে দিবে। তবে সবার থেকে দামি তারাই ছাত্রছাত্রী যারা, সবকিছু অর্থহীন ছিল আজকে এই শিক্ষকদের ছাড়া। তাই যাওয়ার আগে তাদের নিয়ে কিছু কথা বলি, তাদের নিয়ে কত স্বপ্ন বুকে বয়ে চলি। আপনারা ভালো থাকবেন স্যার, আর আপনাদের শিক্ষার্থীদের নিয়ে বড় বড় স্বপ্ন আঁকবেন ইনশাল্লাহ। আপনাদের শিক্ষার্থীদের নিয়ে স্বপ্ন আঁকবেন বুকে, ইনশাল্লাহ একদিন আপনাদের ভালোবাসায় নীল আকাশটায় রাঙা সূর্য উঠবে জেগে। ভালো আছি, ভালো থাকবেন। দু হাজার পঁচিশ ব্যাচকে মনে রাখবেন। চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, রেখে যাচ্ছি কিছু স্মৃতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।